কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের সাত সদস্য বিশিষ্ট এক অস্থায়ী কার্যকর কমিটি গঠন করা হয় 1 জানুয়ারি 2025 ইংরেজি সনে। বছর পা দিল নতুন সাজে মাত্র। এরই মধ্যে কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের নতুন কমিটি গঠনের পরেই সবার মতামত ও সম্মতিক্রমে সমাজসেবার এক নজির স্থাপন করলেন সবাই। স্থানীয় এক গরিব শ্রমিক রিপন ধর নামক ব্যক্তি শারীরিক অসুস্থতায় বহুদিন যাবৎ শয্যাশায়ী হয়ে অবশেষে গত 22শে ডিসেম্বর তারিখে প্রয়াত হন। পেছনে রেখে গেলেন স্ত্রী সহ দুই নাবালককে। এই দুঃসময় ওই অসহায় পরিবারের পাশে দাঁড়ালো কৈলাসহর জার্নালিস্ট ক্লাব। মৃত ব্যক্তির বিদেহী আত্মার শান্তি কামনায় 1 মিনিটের নীরবতা পালন সহ স্ত্রী অনামিকা ধরের হাতে সামান্য অর্থরাশি তুলে দিয়ে সর্বদাই পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছে উক্ত ক্লাব। ভবিষ্যতে এই পরিবারের জন্য কিছু করা যায় কিনা তাও আপ্রাণ চেষ্টা করবেন বলে জানিয়ে দিয়েছেন উক্ত ক্লাব। এই ব্যাপারে প্রতিক্রিয়া দিলেন সহসভাপতি উত্তম সিনহা।
আচ্ছা, স্টার্ট।
সবাইকে নমস্কার। কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে। কৈলাসহর জার্নালিস্ট ক্লাব বরাবরই সমাজসেবায় নিয়োজিত, আপনারা সবাই জানেন। আজকে 1 জানুয়ারি 2025 ইংরেজি, সবাইকে happy new year. আর এই হ্যাপি নিউ ইয়ারের মধ্যেই আমরা গভীরভাবে মর্মাহত, দুঃখিত যে কৈলাসহর দুর্গাপুর নিবাসী আর প্রয়াত রিপন ধর, উনি বিভিন্ন কারণে আর শারীরিক অসুস্থতার কারণে উনি দীর্ঘদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন এবং গত 22শে ডিসেম্বর উনি প্রয়াত হন। আমরা ওনার অকাল মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করছি কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে। আজকে আমরা সবাই এখানে এসেছি, ক্লাবের পক্ষ থেকে সবাই এসেছি এবং ওনার যিনি স্ত্রী রয়েছেন, সহধর্মিণী রয়েছেন অনামিকা ধর, ওনার হাতে আমরা যথাসম্ভব যৎসামান্য আর্থিক সাহায্য প্রদান করেছি এবং আমরা ক্লাব চেষ্টা করব আগামী দিনেও তার পরিবারের পাশে থাকার এবং অবশ্যই থাকবো। আমরা চেষ্টা করব ওনার জন্য কিছু করা যায় কিনা। সবাইকে ধন্যবাদ, নমস্কার। Wish you all of you happy new year.
Kailashahar journalist ক্লাবের এহেন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন বিভিন্ন মহল। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.